আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো কম্বাইন্ড সকেট বা সিক্স পিন বলে অনেকে। এটা বিভিন্ন আপনার rice cooker, pressure cooker, blender, তারপর ফ্রিজের বিভিন্ন মোটরের বিভিন্ন কাজে সিক্স পিন ব্যবহার করা থাকে বা কম্বাইন্ড সকেট ব্যবহার করে থাকে। তো আমি আজকে বিভিন্ন প্রকার কম্বাইন্ড সকেট আছে এখানে, বিভিন্ন কোম্পানি, কোনটা কোন রেট, কোনটা ভালো বিক্রি করতে পারবেন বা বেশি চলে, এটা একটা ধারণা দিব। যারা দোকানের জন্য বিক্রি করতে চান তা তাদের জন্য সুবিধা হবে, কোন সিক্স পিনটা ভালো চলবে বা কি কি কাজের জন্য ব্যবহার করে। তাহলে এগুলা বিভিন্ন কয়েকটা রাখলে ইনশাল্লাহ আপনার কাস্টমার ফিরে যাবে না, ঠিক আছে। যেমন শুরুতে কম দামিতে শুরু করি, এটা হলো টেসলা, এটা একটা কিটি কোম্পানির, আপনার এটা সবচেয়ে কম দামি। এটা আপনার হলো তেরো এম্পিয়ারের, এটার দাম মাত্র পাইকারি আপনার পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা কিনা পড়ে, অনায়াসে একশো বিশ টাকা, তিরিশ টাকা, অনেকে দেড়শো টাকা বিক্রি করে। এটার পরে একটা আছে টিডিকে, এটা কিটি কোম্পানির, এটা মোটামুটি ভালো, এটা তেরো এম্পিয়ারেরই, অনেক হেভি করছে। এটা আপনার অনায়াসে একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। তা আপনি কিনা পড়বে মাত্র আশি থেকে নব্বই টাকার ভিতরে। যেমন আরেকটা আছে, এটা হলো আপনার অনিকের, এটা আপনার ভালোর মধ্যে মোটামুটি আপনার ভালো সার্ভিস দেয়। এটা আপনার আশি টাকার মতো কিনা পড়বে। এটা আপনার অনায়াসে দেড়শো টাকা, একশো আশি টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এখানে একটা আছে এর উপরে, যেমন ডিসেন্টের আছে, ডিসেন্টের এইট পিন বা সিক্স পিন, এটা আপনার সেম দামই, ডিসেন্ট কোম্পানি। আটানব্বই থেকে একশো টাকা কিনা পড়ে, অনায়াসে গ্যারান্টি দিয়ে, এক বছরের গ্যারান্টি দিয়ে একশো আশি টাকা বিক্রি করতে পারবেন, দুইশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। মানে তারপর একটা ছিল ওয়ান প্লাসের, এটা ভালো, আপনার অনেক ভালো, এটা একশো বিশ থেকে তিরিশ টাকা কিনা পড়বে অনায়াসে, ষোলো এম্পিয়ারে, অনায়াসে আপনি দুইশো টাকা বিক্রি করতে পারবেন, মোটামুটি ভালো লাভ হয়। তারপরে আছে যেমন ইরিকসনের আছে, এক বছরের গ্যারান্টি, মানে ওয়ান ইয়ার গ্যারান্টি আছে, এগুলা ভালো সার্ভিস। যে কোনো আপনার rice cooker, pressure pressure cooker বলেন, তারপর আপনার মোটামুটি মাল্টিপ্লাকে, ফ্রিজ, মোটর সব চালাতে পারবেন এগুলা দিয়ে, আপনার অনায়াসে অনেকদিন সার্ভিস দিবে। এটা আপনি কিনা পড়বে তেরো এম্পিয়ারের, এটা আপনি একশো বিশ থেকে তিরিশ টাকা কিনা পড়বে, অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবেন, এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
তারপর একটু ভালো আছে যেমন ক্লিকের, আপনার এটা অরিজিনাল একশো একশো পার্সেন্ট কপারের তৈরি, এগুলো এটার মূল্য আছে আপনার দুইশো পঁয়ষট্টি টাকা, কিন্তু আপনার একশো ষাট টাকা ডিপি রেট থেকে আপনার একশো ষাট টাকার থেকে আঠারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, একশো চল্লিশ টাকার মতো কিনা পড়বে। অনায়াসে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করা যায়, এটা অনেক ভালো লাভ। এটা ফাইভ পিন বলে। যেমন আরেকটা আছে, এটা হলো ওয়ালটন কোম্পানির, এটা আপনার আগে একশো পঁচানব্বই দুইশো টাকা কিনা পড়তো, বর্তমানে দুইশো পনেরো টাকা, ওয়ারেন্টি কার্ড সহ দেওয়া আছে। অনায়াসে এটা দুইশো আশি টাকা দুইশো সত্তর টাকা বিক্রি করা যায়, এক বছরের গ্যারান্টি সহকারে। না আরও বিভিন্ন সিক্স পিন আছে, যেমন আগে আমরা আরও বিক্রি করছি হাইলাক্স আছে, তারপর আরও ব্র্যান্ডের লাক্সমেডের আছে, বিভিন্ন কোম্পানির আছে, সুপার স্টারের আছে। এক একটা এক রেট, মোটামুটি সব ধরনের মাল রাখলে একটা বিক্রি করতে পারবেন এবং ভালো প্রফিট হয় আপনার। এগুলো আসলে প্রতিটা দোকানেই চলে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।